নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ Assessment Year এর জন্য itr four এই ফর্মে যে পরিবর্তন বা আপডেট এনেছে cbdt, অর্থাৎ Central Board of Direct Taxes, কী পরিবর্তন এনেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। itr four form কি? আয়কর বিভাগ করদাতাদের আয়ের প্রকৃতির উপর ভিত্তি করে কর রিটার্ন দাখিল করার জন্য বিভিন্ন আইটিআর ফর্ম, যেমন I T R one, I T R two, I T R three এবং itr four বিজ্ঞপ্তি জারি করেছে। itr four হলো আয়কর রিটার্ন ফর্ম, যা ব্যবসায়িক আয়ের করদাতাদের জন্য, যারা আয়কর আইন উনিশশো একষট্টি ধারা এইটটি এইট এডি, ধারা এইটটি এইট এডিএ এবং ধারা এইটটি এইট এই এর অধীনে একটি অনুমানমূলক আয় প্রকল্প বেছে নেন। তবে উপরে উল্লিখিত ব্যবসার টার্নওভার যদি দু কোটি টাকার বেশি হয়, তাহলে করদাতাকে itr three file করতে হবে। মোট রসিদের নাইনটি ফাইভ পার্সেন্ট ডিজিটাল মোডে থাকলে টার্নওভারের সীমা তিন কোটি টাকায় উন্নীত করা হবে। itr four form কারা কারা ফাইল করতে পারবেন? itr four নিম্নলিখিত শর্ত পূরণকারী ব্যক্তি, এইচইউএফ অর্থাৎ হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি, অংশীদারিত্ব সংস্থা দ্বারা দাখিল করা হবে। আয়কর আইন অনুসারে ভারতের বাসিন্দা কিনা, ব্যবসা বা পেশাগত আয় থাকা, ধারা ফর্টি ফোর এডি বা ফর্টি ফোর এই এর অধীনে গণনা করা ব্যবসায়িক আয় থেকে আয়, ধারা ফর্টি ফোর এডিএ এর অধীনে গণনা করা পেশা থেকে আয়, এক দশমিক দুই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দীর্ঘমেয়াদী মূলধন লাভের আয় কোনো পূর্ববর্তী বা বহির্গত মূলধন ক্ষতি ছাড়াই, একাধিক বাড়ির সম্পত্তি থেকে আয় থাকা উচিত নয়। বাসিন্দা কিন্তু সাধারণভাবে বাসিন্দা নয়, আর এনওআর এবং অনাবাসিক। যেসব ব্যক্তি নিম্নলিখিত উপায়ে আয় করেছেন: লটারি, ঘোড়দৌড়ের ঘোড়া, বৈধ জুয়া ইত্যাদি। একাধিক বাড়ির সম্পত্তি আছে এমন ব্যক্তি, করযোগ্য মূলধন লাভ স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। কৃষি আয় পাঁচ হাজার টাকার বেশি, একজন বাসিন্দা যার ভারতের বাইরে সম্পদ আছে যে কোনো সত্তায় আর্থিক স্বার্থ সহ, অথবা ভারতের বাইরে অবস্থিত যে কোনো অ্যাকাউন্টে স্বাক্ষরকারী কর্তৃপক্ষ। ধারা নব্বই অথবা নব্বই এ অথবা একানব্বই এর অধীনে বিদেশি কর পরিশোধের ছাড় বা দ্বৈত কর ছাড় দাবিকারী ব্যক্তিরা। ভার্চুয়াল ডিজিটাল সম্পদ, ক্রিপ্টো মুদ্রা থেকে লাভ, ধারা একশো চুরানব্বই এন এর অধীনে যাদের জন্য tds কাটা হয়েছে। cbdt দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য নতুন itr four সুগম এর যে আপডেটের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা একটু দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড cbdt উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের বিজ্ঞপ্তি নাম্বার চল্লিশ অবলিক দু হাজার পঁচিশের মাধ্যমে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর দু হাজার পঁচিশ ছাব্বিশ মূল্যায়ন বছরের জন্য itr four সুগম ফর্মে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট চালু করেছে। এই সংশোধনীগুলি আয়কর দ্বাদশ সংশোধন বিধি দু হাজার পঁচিশের অংশ এবং অনুমানমূলক কর ব্যবস্থা বেছে নেওয়া করদাতাদের জন্য ফাইলিং প্রক্রিয়া সহজ করার লক্ষ্যে। আপডেটগুলি হলো: অনুমানমূলক কর ব্যবস্থা প্রকল্পের জন্য বর্ধিত যোগ্যতা। প্রথমবারের মতো আইটিআর ফোরের ধারা একশো বারো এর অধীনে এক দশমিক দুই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দীর্ঘমেয়াদী মূলধন লাভ ltcg উপার্জনকারী করদাতাদের ফর্মটি দাখিল করার সুযোগ করে দেয়। পূর্বে মূলধন লাভের উপস্থিতি একজন করদাতাকে এই ফর্মটি ব্যবহার করার জন্য অযোগ্য ঘোষণা করে, যার ফলে তাদের itr two দাখিল করতে হতো। এই আপডেটটি ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য একটি সহজ ফাইলিং প্রক্রিয়া প্রদান করবে। ধারা একশো বারো এ এর অধীনে অব্যাহতিপ্রাপ্ত ltcg এর জন্য নতুন রিপোর্টিং বিভাগ। ধারা একশো বারো এ এর অধীনে অব্যাহতিপ্রাপ্ত ltcg রিপোর্ট করার জন্য আইটিআর ফোরে একটি নির্দিষ্ট বিভাগ চালু করা হয়েছে। করদাতাদের এখন প্রকাশ করতে হবে মোট বিক্রয় মূল্য, অধিগ্রহণের খরচ, অব্যাহতিপ্রাপ্ত এলটিসিজির পরিমাণ। এটি নিশ্চিত করে যে ধারা একশো বারো এ এর অধীনে ছাড়ের জন্য যোগ্য ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের মূলধন লাভ স্পষ্ট এবং নির্ভুলভাবে রিপোর্ট করতে পারবেন। ধারা আশি জিজি এর অধীনে ভাড়া পরিশোধের জন্য কর্তন দাবি করা করদাতাদের এখন ইলেকট্রনিকভাবে ফর্ম টেন বিএ ফাইল করতে হবে। এই ফর্মটি আয়কর রিটার্নের সাথে জমা দিতে হবে। ধারা টেন থার্টিন এ এর অধীনে ইতিমধ্যেই বাড়ি ভাড়া ভাতা এইচআরএ পাচ্ছেন এমন করদাতারা এই কর্তনের জন্য যোগ্য নন। উপরন্তু নতুন কর ব্যবস্থা ধারা একশো পনেরো বিএসি বেছে নেওয়া ব্যক্তিরা এই কর্তন দাবি করার যোগ্য নন। tds tcs তপশিলে বিভাগভিত্তিক tds রিপোর্টিং। আইটিআর ফোরের tds tcs সময়সূচিতে এখন করদাতাদের নির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে যে কোন ধারার অধীনে tds কাটা হয়েছে। উদাহরণস্বরূপ, লভ্যাংশের উপর tds এর ধারা একশো চুরানব্বই, সুদের আয়ের উপর tds এর জন্য ধারা একশো চুরানব্বই এ। নতুন কর ব্যবস্থা থেকে বেরিয়ে আসার জন্য বিস্তারিত নির্দেশিকা ধারা একশো পনেরো বিএসি। আইটিআর ফোরতে করদাতাদের তাদের পছন্দের কর ব্যবস্থা ঘোষণা করতে সাহায্য করার জন্য প্রম্পট অন্তর্ভুক্ত রয়েছে। এটি বিশেষভাবে জিজ্ঞাসা করে যে করদাতা কি আগের বছর Assessment Year দু হাজার চব্বিশ পঁচিশ নতুন ব্যবস্থা বেছে নিয়েছিলেন এবং তারা কি চলতি বছরে Assessment Year দু হাজার পঁচিশ ছাব্বিশ এটি চালিয়ে যাচ্ছেন নাকি বাদ দিচ্ছেন। যদি করদাতারা আগের বছরে itr one বা itr two দাখিল করে থাকেন কিন্তু ফর্ম টেন আইইএ জমা না দেন, তাহলে নতুন কর ব্যবস্থা থেকে বেরিয়ে আসার জন্য তাদের এখন Assessment Year দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য ফর্ম টেন আইইএ জমা দিতে হবে। ধারা একশো উনচল্লিশের এক এর অধীনে নির্ধারিত তারিখের আগে এই বিকল্পটি ব্যবহার করতে হবে। উন্নত ই ফাইলিং এবং রিফান্ড ভ্যালিডেশন। আপডেট করা itr four ফর্মে এখন ব্যাংক ভ্যালি অ্যাকাউন্টের বিশদ প্রাক যাচাইকরণের জন্য উন্নত বিভাগ রয়েছে, যা দ্রুত এবং আরও সঠিক রিফান্ড প্রক্রিয়াকরণ নিশ্চিত করে। করদাতাদের নিশ্চিত করতে হবে যে আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংক নির্বাচনগুলি সঠিকভাবে পূরণ করা হয়েছে, যাতে সহজে রিফান্ড ক্রেডিট করা যায়। অনাবাসী এবং নির্দিষ্ট পরিস্থিতির জন্য সম্মতি। সংশোধিত বিধি বারো অনাবাসী এবং ব্যবসায়িক আয়, মূলধন লাভ বা অন্যান্য নির্দিষ্ট আয়ের উৎসের প্রতিবেদনকারী ব্যক্তিদের জন্য কর দাখিলের শর্তাবলী স্পষ্ট করে। আগের ভিডিওতে cbdt যে ITR form one, ITR form টুতে চেঞ্জ বা আপডেট নিয়ে এসেছে তা শেয়ার করেছি। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেল ফলো করতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।